নমস্কার আপনাদেরকে সবাইকে। ফ্লাইওভার এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লাইওভার, বাঁকুড়া flyover বানানো হচ্ছে নতুন করে। ফ্লাইওভার দিয়ে বাস গাড়ি পেরুবে, বাসগুলো পেরুবে এবং গাড়ি, সব গাড়ি পেরুবে। ফ্লাইওভার তৈরি হচ্ছে পাঁচবাগা নতুন চটি থেকে কাটজুড়ি ডাঙ্গা অবধি ফ্লাইওভার বানানো হচ্ছে। এরপর শুরু হবে, চালু হবে ফ্লাইওভার, এরপর চালু হবে। কাজ শেষের দিকে হয়ে এসেছে অনেক দিন ধরে ফ্লাইওভার বানানোর কাজ চলছে। ফ্লাইওভারের এদিকে রাস্তা যাচ্ছে, একদিকে যাচ্ছে নতুন চটি, একদিকে যাচ্ছে কাটজুড়িডাঙ্গা, আর একদিকে যাচ্ছে সতীঘাট। ফ্লাইওভার রাস্তা দিয়ে যাচ্ছে। তাই নতুন ফ্লাইওভার বানানোর কাজ চলছে এখন। যত তাড়াতাড়ি সম্ভব এরপর শুরু হবে। গাড়ি চলাচল করবে। হেডলাইট দেওয়া হয়েছে ফ্লাইওভারে। তাহলে দেখছেন ফ্লাইওভার। নতুন চটি পাঁচবাগা থেকে কাটজুড়ি ডাঙ্গা পর্যন্ত ফ্লাইওভার বানানো হয়েছে। এইদিকে টোটো সব সময় পেরুচ্ছে, গাড়ি সব সময় পেরুচ্ছে এই রাস্তা দিয়ে। ফ্লাইওভারের এদিকে রাস্তা যাচ্ছে।
যখন চালু হবে তখন বাসগুলো এইদিকে বেরোবে। ফ্লাইওভার রাস্তা দুদিকে আছে, টোটো বেরোনো রাস্তা, দুদিকে রাস্তা আছে। দেখতে পাচ্ছেন তাহলে ফ্লাইওভার। এখানে এখন প্রচণ্ড গরম পড়েছে। এইদিকে রাস্তা যাচ্ছে সতীঘাট, সতীঘাট দিয়ে রাস্তা চলে যাচ্ছে সোজা। এইদিকে ফ্লাইওভার শুরু হয়েছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়েছে ফ্লাইওভার।
লেখা আছে এখানে মুকুটমণিপুর, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, দুর্গাপুর স্টেশন, রানীগঞ্জ লেখা আছে। এই যে ফ্লাইওভার, সোজা একদম ফ্লাইওভার হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে দেখুন ফ্লাইওভার, হেডলাইটগুলো খুব সুন্দর দেখতে হয়েছে। ফ্লাইওভার রাস্তা দেখতে পাচ্ছেন। এখানে আবার একটা ফ্ল্যাট আছে ফ্লাইওভারের কাছেতে। Bankura flyover.
কি সুন্দর দেখতে মনে হচ্ছে দেখুন।